আসলে এর বেশি কি করার থাকতে পারে? মা তো আমার, এটা তো আমার দায়িত্বের জায়গায় পড়ে।
অপু বিশ্বাসের মা এই দুনিয়া থেকে চির বিদায় নেওয়ার পরে শাকিব খান কান্না করা থাক দূরের কথা, শেষবারের জন্য দেখতেও যায়নি শাশুড়িকে। মা যেহেতু অপু বিশ্বাসের, তাই দায়িত্বগুলিও তাকেই বহন করতে হয়েছে। ঠিক এভাবে শাকিবকে ছোট করে কথা বলছিলেন অপু বিশ্বাস। তার মায়ের মৃত্যুতে শাকিব কেন কাঁদল না, সে আক্ষেপে শাকিবকে ছোট করছেন তিনি। অপু যদি শাকিবকে ভালোবাসতেন তাহলে শাকিবকে এভাবে অপমান করতে পারতেন না। এবার ঠিক এমনই একটা আলোচনার সমালোচনার মুখে পড়েছেন অপু বিশ্বাস। শাকিবকে তিনি সত্যিই ভালোবাসেন কিনা, সেই প্রশ্নটিও ছুড়ে দেওয়া হচ্ছে নেটিজেনদের থেকে। মূলত চলতি মাসের 18 তারিখে অপু বিশ্বাসের মায়ের মৃত্যুবার্ষিকী ছিল, আর সেদিন একটা সাক্ষাৎকারে মায়ের চলে যাওয়ার সেদিনের পুরো ঘটনা আবারও তুলে ধরেন অপু বিশ্বাস। তার মাঝে অন্যতম ছিল শাকিবের অনুপস্থিতি। তিনি বলেন, শাকিব তাকে সাপোর্ট দেওয়া বলতে শুধু এতটুকুই করেছেন যে ফোন কলের মাধ্যমে একবার খোঁজ নিয়েছিল, শেষবারের জন্য দেখতেও আসেনি সে।
আসলে এর বেশি কি করার থাকতে পারে? মা তো আমার, এটা তো আমার দায়িত্বের জায়গায় পড়ে।
অপু বিশ্বাসের এই কথাগুলি অনেকের চোখে নেগেটিভভাবে উপস্থাপন হয়েছে। তাদের দাবি, অপু যদি শাকিবকে ভালোবাসত তাহলে নিশ্চিতভাবে শাকিবকে তিনি ছোট করতে পারত না। যে কাজগুলি শাকিব করেনি সেখানেও শাকিবকে তার বাঁচিয়ে নেওয়া উচিত ছিল। আসলে অপু বিশ্বাসের মা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তখন বুবলির সাথে সংসারে আবদ্ধ ছিল শাকিব খান। তার বিপরীতে তখনকার সময় অনুযায়ী অপু বিশ্বাসের সাথে ডিভোর্স হয়েছে আরও 2 বছর আগে। তাহলে প্রাক্তন স্ত্রীর মায়ের মৃত্যুতে শাকিব ফোন করে খোঁজ নিয়েছে, এটাই তো অনেক। আবার অপু বিশ্বাসের দিক থেকে দেখা হলে বিষয়টি সত্যিই দুঃখজনক, কেননা মনে প্রাণে ভালোবেসেও শাকিবকে তিনি হারিয়েছেন, কিন্তু শেষ ভরসা মাকেও হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছিলেন অপু বিশ্বাস। সেই সময় শাকিবের একটুখানি সাপোর্ট হয়তো তাকে আরও শক্ত করে তুলত, কিন্তু তিনি যেহেতু সেটা থেকে বঞ্চিত ছিলেন, তাই আক্ষেপের থেকে এই কথাগুলি প্রকাশ করাটা অন্যায় কিছু নয়।